প্রেমে তো আমি আবারও পড়বো, কারণ আমার মন ভাঙছে, জিনিস না।
অসম্ভবকে সম্ভব বানানো এই খ্যাঙ্কি, সরি, এই আপুর কাজ। সে 10-12টা প্রেম করে 12 ভাতারি হয়েছে ঠিকই, সবাই তার সাথে প্রেম করিয়া তাহার সব কিছু ফেটে ফেলছে, চিরে ফেলছে, কিন্তু ভাঙতে পারেনি কিছু। সেটা তো চামড়ার তৈরি, সবাই জানেন, ভাঙবে কেমনে, চিরে যেতে পারে।
কারণ আমার মন ভাঙছে, জিনিস না।
Point to be noted your honour, তার মন ভাঙছে, জিনিস না। আর তার জিনিস যতদিন পর্যন্ত না ভাঙছে ততদিন সে প্রেম করা ছাড়বে না।
প্রেমে তো আমি আবারও পড়বো।
পড়েন, আবার প্রেমে পড়েন, কিন্তু এবার প্রেমে পড়ার আগে পোলাটারে যাচাই করে পড়েন। মানে প্রেম শুরু হওয়ার আগেই একটু হোটেল থেকে ঘুরে আসেন, যাতে আপনার মনের সাথে ওইটাও ভাঙতে পারে আর সাথে আপনার কোমরও ভাঙতে পারে। যদি ওইরকম ছেলে পেলে না খুঁজে পান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমার দর্শকের মধ্যে অনেকেই থাকতে পারে। কি দর্শক, আপনাদের মধ্যে কেউ যদি থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের ভিডিও এতটুকুই।